এত সুন্দর একটা আবহাওয়া, অনেকদিন পর শান্তিতে রান্নাবান্না করলাম। আসলে রান্নাটা শান্তির বিষয়। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল 8:30। গতকাল বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা এত ভালো যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে স্নান করে রান্নাঘরে এসে মেয়ের জন্য সেরেলাক রান্না করে নিলাম। আর সকালে রান্না করব খিচুড়ি, বেগুন ভাজি। গরমের কারণে অনেকদিন খিচুড়ি খাইনি, তাই ভাবলাম আজকে রান্না করি। প্রথমে ডাল ভেজে নিয়েছি আর রাইস কুকারে রান্না করব, তাই সব কিছু রাইস কুকারে দিয়ে নিলাম। এবারে তেলটা গরম করে তাতে ফোড়ন দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। আমি রাইস কুকারে এভাবেই রান্না করি, তাছাড়া রাইস কুকারের খিচুড়িটা আমার ভালোই টেস্ট লাগে। বেগুনগুলো লবণ, হলুদ আর সামান্য চিনি দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। চিনি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে বেগুনে তেল কম টানে। আর 10 মিনিট পরে এবার ভেজে নেব। বেগুনগুলো একটু কালো করে ভাজবো, মানে ওপরে একটু পুড়ে পুড়ে যাবে। এই বেগুন ভাজা আমার খুব পছন্দ। বেগুনের এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি বিপরীত সাইড উল্টে ভেজে নিচ্ছি। আর তেলটাও কিন্তু কম টেনেছে। ভাজা প্রায় হয়ে এসেছে, এখন তুলে নিচ্ছি। আর এই যে তুলে নেওয়ার পরেও তেলটা কিন্তু অনেকটাই রয়ে গেছে। আর এদিকে খিচুড়ি হয়ে গেছে, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা খিচুড়ির সাথে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। আর সকালের খাবারের আগে টেবিলে খাবারগুলো গুছিয়ে নিলাম। আমার আর হাজব্যান্ডের খাবার খাওয়া হয়ে গেছে। আমি খাবার খেয়ে এখন মেয়েকে খাওয়াচ্ছি। ওকে খাওয়াতে আমার অনেকটা বেশি টাইম লাগে, তাই সবসময় আমি খেয়ে তারপর ওকে খাওয়াতে বসি। ফোন দেখে দুষ্টুমি করতেছিল, এমনিতেও খুব চঞ্চল প্রকৃতির, খেতে বসলে খাওয়ার থেকে কথাই বলে বেশি। এখন দুপুরে রান্না করব ঢেঁড়স সরিষা বাটা করব, ডিমের ঝোল আর লাউয়ের খোসা ভাজি করব। কচি লাউয়ের খোসাগুলো ফেলে না দিয়ে ভাজি করি, যারা কখনো খাননি খেয়ে দেখতে পারেন, অনেক মজার একটা খাবার। আর অনেক দিন পরে দুপুরে শান্তিতে রান্না করছি, মাঝখানে এত গরম গেছে, এখন বৃষ্টি হওয়াতে আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা। রান্নাটা শান্তির বিষয়, আবহাওয়াটা ঠান্ডা থাকলে একটু আইটেম রান্না করতে কষ্ট হয় না, কিন্তু যে গরম গেছে কিছুদিন দুইটা আইটেমের বেশি রান্না করতেই কষ্ট হয়ে যেত। এই লাউয়ের খোসাটা শুধু কালো জিরা আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। এখন ঢেঁড়স রান্না করে নিচ্ছি, সরিষা ফোড়ন দিয়েছি, এবারে লবণ হলুদ দিয়ে ঢেঁড়স ভেজে নিচ্ছি। জল দিয়ে সিদ্ধ করব আর নামানোর আগে মানে সামান্য জল থাকতে দিয়ে দেব সরিষা আর কাঁচামরিচ বাটা। পাশের চুলায় ডিম রান্না করে নিচ্ছি, ডিমগুলো ভেজে নিলাম। ডিম ভাজা তেলে দিয়ে দেব ফোড়ন, ফোড়নগুলো একটু ভেজেই এবারে দিয়ে দেব মশলা। আর মশলার সঙ্গে কিছুটা হলুদ লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম। তারপর কিছুক্ষণ রান্না করব। আর এদিকে ঢেঁড়স রান্নাও হয়ে গেছে আর ডিমের ঝোলটাও হয়ে গেছে। এখন গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই যে ডিমের ফাইনাল লুক। দুপুরের খাবার খেয়ে নিচ্ছি আর বিকেলবেলা শুকনো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।